বিস্কুট দিয়ে সন্দেশ বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চার প্যাকেট পার্লেজি বিস্কুট। এবার এর জন্যে লাগছে নারকেল কুড়ো, গুঁড়ো দুধ এবং চিনি। এবারে কড়াইতে তেল গরম করে বিস্কুটগুলোকে দিয়ে দেবো। বিস্কুটগুলো প্রায় লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এখানে আমি পার্লেজি বিস্কুট নিয়েছি, কেউ চাইলে অন্য বিস্কুট দিয়েও করতে পারে। বিস্কুটের কালারটা একটু লালচে ভাব এসে গেলে হয়ে যাবে প্রায় বিস্কুট ভাজা। দেখুন কেমন লাল লাল হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। বিস্কুটগুলোকে আমি ভেঙে নিয়েছি, এবার মিক্সিতে বেটে নেব। দেখুন বাটা হয়ে গিয়েছে। আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি যে ব্যাটারটা কেমন হয়েছে। জল দিইনি, অথচ দেখুন কেমন গাঢ় ভাব হয়েছে, শুকনো নয় অথচ পাতলাও নয়। এর জন্য নিয়ে নেব গুঁড়ো দুধ এবং গুঁড়ো দুধটাকে লিকুইড দুধ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। খুব পাতলা হলে চলবে না, একটু গাঢ় ভাব হতে হবে। দেখুন দুধ গোলা হয়ে গিয়েছে। এবার কড়াইতে হাফ কাপ চিনি দিয়ে দেবো এবং হাফ কাপ জল। পার্লেজি বিস্কুট যেহেতু খুব মিষ্টি, তাই আমি অল্প চিনি দিলাম এবং যত চিনি ততই পরিমাণে জল দিতে হবে। চিনির শিরাটা ভালোভাবে জাল দিয়ে নিতে হবে এবং হাত দিয়ে দেখে নিতে হবে যে চিট ভাব এসেছে কি না। যদি চিট ভাব আসে তাহলে চিনির শিরা হয়ে গিয়েছে। এবার আগে থেকে গুলে রাখা দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে দুধটাকে নাড়িয়ে নেবো। দুধটা ভালোভাবে জাল দিতে হবে যেন পাতলা না থাকে, একটু ঘন ভাব হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেল কুড়ো। নারকেল কুড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবো, একটু মাখা মাখা করে নিতে হবে। এর ওপরে দু চামচ ঘি ছড়িয়ে দেবো বিস্কুটের সন্দেশটা খেতে সুন্দর হবার জন্য। ভালোভাবে নাড়িয়ে যেতে হবে সব সময়, নাহলে কড়াই ধরে যেতে পারে। প্রায় দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো বিস্কুট গোলা। বিস্কুট গোলাটি দিয়ে কন্টিনিউভাবে এটাকে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না কড়া থেকে মাখাটি ছেড়ে যায়। এই রকম বিস্কুটের সন্দেশ কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা স্টিলের থালা নিয়েছি, এর মধ্যে ঘি লাগিয়ে দেবো। দিয়ে থালাটাকে সব দিকটা ভালোভাবে ঘি লাগিয়ে নেবো। এবার বিস্কুটের মাখাটি থালার ওপরে দিয়ে ভালোভাবে চেপে চেপে বসিয়ে দেবো। দেখুন হয়ে কেমন বসে গিয়েছে। এরপর ডেকোরেট করে নেবো ওপরে একটু।
এটিকে কেউ চাইলে পাঁচ মিনিট ফ্রিজের ভেতরেও রাখতে পারে, নাহলে পনেরো মিনিট বাইরে রাখলেও হয়ে যাবে সন্দেশ। দেখুন হয়ে গিয়েছে, কেমন শক্ত হয়ে বসে গেছে। এবার এটাকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। হয়ে গিয়েছে বিস্কুটের সন্দেশ।